কি? হ্যাঁ, দাঁড়ান, কই থাকেন আপনি? কই থাকেন? কথা বলতে পারেন না?
মানে
ছেলে মেয়ে নাই? কত আছে আমার দেন, কত কামাইছেন আমার দেন। সবসময় তো আপনি নেন, এবার আমার দেন আজকে দেন। কত? কয় টাকা? 20, 30, 40। কত টাকা আছে এদিকে জানেন না? হ্যাঁ ধরেন। ঈদের বাজার বাজার করেন না ঈদের? ও বোঝেও না। আচ্ছা আসেন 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 আসেন, আপনি আসেন, যান ভিতরে যান। হ্যাঁ ওনারা ঈদের বাজার দাও তো। হ্যাঁ তো কথা বলতে পারে না বলে। আচ্ছা ওনারা কি চিনো? ওনাকে চিনো?
হ্যাঁ, চিনি তো।
কই থাকে বলতে পারো?
এখানে আশেপাশে থাকে।
কথা বলতে পারে না।
কথা বলতে পারে না।
এখন এগুলো দিলে উনি নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা তাহলে দাও, ওই যে পোলাও চাল দিবা 1 কেজি, হ্যাঁ চিনি দিবা, সামাই দাও একটা, চিনি দাও একটা,
সেমাই দিলাম একটা, চিনি দিলাম একটা,
আর কি দেবো?
আর বিরিয়ানির মশলা। এটা নিবেন? এটা নিবেন? সেমাই কি নিবেন আপনি বলেন?
এটা নেবেন এটা।
আচ্ছা ওনার খাবারের জিনিস দাও আমি। আচ্ছা উনি যা চায় বলো। এই শোনেন শোনেন খালা, আপনার কি লাগবে বলেন, ওই ওরে দেখাই দেন কি কি লাগবে দেখান।
এটা বিস্কিট, এটা সেমাই, এটা সেমাই।
আমি তো প্রথমে বুঝতে পারিনি জন্য কথা বলতে পারেন, আমি তো অনেক কিছু জিজ্ঞেস করলাম। খাবারের জিনিসই দাও, হ্যাঁ ওনাকে খাবারের জিনিস দাও, তাহলে আর ওনার আর বলা লাগবে না। বিস্কিট জাতীয় জিনিস দাও, হ্যাঁ উনি জানি খাইতে পারে। আপনি দাঁড়ান খালা, দাঁড়ান, ওরা দিচ্ছে ওরা দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ঘি টোস্ট, ঘি বিস্কিট এটা।
সে শোনে না, সে বলতেও পারে না। হ্যাঁ দাও।
কথা বলতে কানে শুনলে তো কথাই বলতে পারে।
আর কি লাগবে? আর কি নিবেন? বিস্কিট, এই বিস্কিট ওরে, এটা নিবেন? আচ্ছা এই দাও, এই দুটো দাও।
এই
আর কি দেখো, সাবান, সাবান দাও। হ্যাঁ দাও, এটা লাগছে। আর কি? তেল, মাথার তেল দাও, একটা ছোট নারিকেল তেল দাও, প্যারাশুট
ঠিক আছে, এই যে তেল।
দাও।
ঠিক আছে, ওই সাবান নেন, ঠিক আছে? এটা হচ্ছে কাপড় ধোয়ার কাপড়।
কি রান্না করার তেল? একটা 1 লিটার তেল দাও, সয়াবিন তেল দাও। আপনার ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে নাই?
ওকে।
ওকে, হিসাব করো, হিসাব করো। ভাতের চাল নেবেন? ভাতের চাল হ্যাঁ নিবেন?
60 টাকা কেজিতে।
দেন 2 কেজি চাল দেন। আর চাল দাও, আর ডাল দিবা 1 কেজি। ঠিক আছে। আর কত কি হয়েছে হিসাব করো।
50, তো 175, তারপর হচ্ছে 70, 50 টাকা, তারপর ধরেন 30 টাকা, তারপর ধরেন 95, 50, 100, 90, 90, 10 টাকা মাইনাস করে।
যান গা তাহলে, আল্লাহ হাফেজ।